ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম অঞ্চলের মালদা জেলা প্রশাসনের উদ্যোগে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন হয়ে গেল আজ। শুক্রবার কাজীগ্রাম অঞ্চলের শ্রীরামপুরে ষোলো লক্ষ টাকা বরাদ্দে নবনির্মিত প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালসকে, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, রাজ্যসভার সাংসদ মৌসম নূর, জেলা পরিষদ সদস্য প্রতিভা সিং সহ অন্যান্যরা। তাদের সকলের উপস্থিতিতে জেলা পরিষদের সভাধিপতি ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন করেন। সেই সঙ্গে বিভিন্ন এলাকা থেকে বর্জ্য প্লাস্টিক সংগ্রহের জন্য দুটি ই কার্ড প্রদান করেন বলে জানা গেছে।
কাজীগ্রাম অঞ্চলে শ্রীরামপুরে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট উদ্বোধন করা হলো। এখানে প্রায় ষোলো লক্ষ টাকা ব্যয় এবং তার পাশাপাশি দুটি ই কার্ডও দেওয়া হলো, যে আমাদের পরিবেশকে সুস্থ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, যে আমরা জানি প্লাস্টিক অপচনশীল বস্তু, সেটা কোনো রকমভাবে বছরের পর বছর নষ্ট করা যায় না, সেটাকে যেন নষ্ট করে আবার রিসাইকেল করে তার আবার কোনো একটা জিনিস তৈরি করা যেন হয়, সেই প্রজেক্টটাই আমাদের আজকে এই কাজীগ্রাম অঞ্চলে শুরু করা হলো।